হ্যালো গাইস, আজকে অষ্টমী, তো আমি এখন উঠেছি কটা বাজে? ভোর চারটে বাজে। তো চারটের সময় উঠে স্নান টান করে অষ্টমী অঞ্জলি দিতে যাব। তো এবারে তো অঞ্জলি পড়েছে ভোরবেলা, সবাই জানে। তো আমি এখন স্নান টান করা হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে যাব অঞ্জলি দিতে। ততক্ষণ আপনার সঙ্গে থাকুন।
সকাল সকাল ভোরবেলা উঠে আমি স্নান করা হয়ে গেছে। স্নান করার পরে এখানে আমি আলতা পরছি। প্রথমে আলতা টালতা পরে নিই, তারপরে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে পুজো দিতে যাব। বিষয়টা হয়েছে কি, ভোরবেলা উঠেছি বলতে আমি চারটের সময় উঠেছি, কিন্তু অঞ্জলি পড়েছে একটু লেট করে। রেডি ফেডি হয়ে প্যান্ডেলে চলে গেছি। প্যান্ডেলে গিয়ে আবার ফেরত এসছি, এসে কিছুক্ষণ বসে টসে তারপরে আবার গেছি। এমন এমন সময়ে মানে তিথিগুলো পড়েছে না, সত্যি এবছরটা মানে সবারই মাথা গোলমাল হয়ে গেছে। তাই ফাইনালি আমি এখানে আলতা পরা হয়ে গেছে আমার, আমি পুরোপুরি।
হ্যাঁ, এখন তো আমি রেডি হয়ে গেছি পুরোপুরি, অঞ্জলি দিতে যাব। তো মণ্ডপে যেয়ে আপনাদের সাথে দেখা করছি।